ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আল্লাহুম্মা জোরে জোরে পড়েন। ওয়া আলা আলি। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। কোন সুখে এত খুশি বুঝে আসে না যে, কোন সুখে এত খুশি বুঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, আমি জানি সকলেই চলে আসবে মাশাআল্লাহ, রাস্তায় যারা আছে তারাও আসবে ইনশাআল্লাহ। মহব্বতে পড়েন ওয়া আলা আলি। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. সর্বাগ্রে সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি সে মহান রব্বুল আলামিন ইজ্জতের দরবারে, যিনি আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে বেহেশতের বাগানে আসার, বসার, বলার, শোনার সুযোগ করে দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে জানাই শুকরিয়া, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম যে নবীকে সৃষ্টি না করিলে, সৃজন না করিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শুধু নন কিছুই সৃষ্টি করতেন না। সেই রাসূলের উপরে হাজার হাজার লাখ লাখ দরুদ বর্ষিত হোক, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আমার বন্ধুগণ, আপনারা জানেন এটা দোয়ার মজলিস, দোয়ার মাহফিল। আমরা যারা এসেছি দোয়া নেওয়ার জন্য এবং দোয়া দেওয়ার জন্য। সারা রাতের প্রোগ্রাম এটা নয়, এটা আপনারা জানেন। কারণ বাংলার প্রখ্যাত প্রখ্যাত আলেমে দ্বীন তারা আছেন, ওয়াজ নসিহত করবেন। আমরা এলাকারই সন্তান, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। শুধু দোয়ার জন্য শুধু আসা, দশ বিশ মিনিট করে সময় আপনাদের কাছে আলোচনা। এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনলেন, খুব সুন্দর সুন্দর আলোচনা রেখেছেন ওলামাই কেরাম। আমি গুনাহগার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতের টুকরা পাঠ করেছি। বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস শরীফ থেকে বুখারী শরীফের প্রথম খণ্ডে কিতাবুল ঈমানের একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পাঠ করেছি। সংক্ষিপ্ত সময়ে বিক্ষিপ্ত আলোচনা। এতক্ষণ আপনারা শুনলেন আমার হাবিবে হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, সাহাবাই কেরামদের শান মান নিয়ে আলোচনা এতক্ষণ পর্যন্ত শুনলেন। পিতামাতার মর্যাদা সম্পর্কে আপনারা আলোচনা শুনলেন। আমি আপনি কোন নবীর উম্মত?
আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সম্মান দান করেছেন, বনি ইসরাইল কওমে যত নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, যতটা সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, উম্মতি মুহাম্মাদীদের ততটা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। জোরে বলেন, কোন নবীর উম্মত? সেই রাসূলকে নিয়ে অনেক বক্তা আছে, অনেক ওলামায়ে কেরাম, তারা আমার রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কত রকম মন্তব্য তাদের। ভাই আমার, বন্ধু আমার, কোন নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কোন রাসূলের উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কতটা আপনারা বলেন তো? রক্ত খাওয়া মানুষের জন্য হারাম না হালাল? কথা বলেন, হারাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নিজেদের চোখে দেখেন, নিজেদের মতন ভাবেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শান নিয়ে যারা ছোট করেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আমার রাসূল পাককে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মতন করে পাঠাননি, তিনি হলেন সর্বাগ্রে সর্ব আলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক কেটে গিয়েছে, কিছু খুন মোবারক, রক্ত মোবারক নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্রে করে ভরলেন। আল্লাহ রাসূল আমার পাত্রে করে ভরে আব্দুল্লাহ ইবনে জুবাইর, বুখারী শরীফের হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। আল্লাহ নবী দ্বীন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বললেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার খুন মোবারকখানা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জমিন খুঁড়ে জমিনেতে দাফন করে দিও বাবা। ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমার খুন মোবারকখানা বাবা তুমি জমিনে ফেলে দিও না, বাবা নিয়ে যাও, আমি রাসূলুল্লাহ, আমার খুন মোবারকখানা জমিন খুঁড়ে জমিনে দাফন করে দাও। রক্ত খাওয়া হারাম। আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুন মুবারক খানা, রক্ত মুবারক খানা নিয়ে আল্লাহ নবী সাহাবা আমার চলে গেলেন, কিছুটা দূর অতিক্রম করলেন, আড়ালে চলে গেলেন। ও জানেরা, ও যুবকেরা, নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা রাস্তা অতিক্রম করার পরে আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, কারণ আল্লাহর হাবিব আমার বলেছেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার খুন মোবারকখানা জমিন খুঁড়ে জমিনে দাফন করে দেবে বাবা, খুন মোবারকখানা খবরদার জমিনে ফেলে দিও না। ও জানেরা যুবকেরা, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর যদি আল্লাহর হাবিবের খুন মোবারকখানা জমিনে যদি খুঁড়ে দাফন করে দিই, জমিনটা ধন্য হয়ে যাবে। না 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 না, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর হাবিবের খুন মোবারকখানা জমিনে দাফন করব না। ও ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের হাবিবের খুন মোবারকখানা তিনি পান করে নিলেন। জোরে বলবেন না, এটা মহাব্বত হয় না। কিন্তু আল্লাহ রসুল কি পান করতে বলেছেন? বলেননি। রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর জমিন খুঁড়ে জমিনেতে এটাকে দাফন করবে, রক্ত মোবারক খুন মোবারকখানা জমিন খুঁড়ে দাফন করে দেবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুন মোবারকখানা পান করলেন। তিনি চিন্তিত হয়েছিলেন, কারণ রাসূলুল্লাহর খুন মোবারকখানা যদি জমিনে দাফন করা হয় জমিনটা ধন্য হয়ে যাবে, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর এটা পারবো না। ও ভাইজানেরা, ও জানেরা, বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মোবারকখানা খুন মোবারকখানা পান করে আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ রাসূল আমার, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের দিকে তাকালে, আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তোমার মুখ পানে তাকালাম, তোমার মুখটা কেন মলিন হয়ে গিয়েছে? ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, কি হয়েছে বাবা, তোমার মনটা কেন খারাপ? কি হয়েছে বাবা, তোমার মনটা কেন খারাপ, কি হয়েছে? ও জানেরা, কলিজা তোমরা সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো চোখ থেকে পানি ঠোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ বুঝতে পারি না তোমার চোখে কেন পানি। ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ আমার খুন মোবারক খানা, আমি রাসূলুল্লাহ আমার রক্ত মোবারক খানা তুমি কি জমিন খুঁড়ে দাফন করে দিয়েছো? আল্লাহর নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর কাঁদতে কাঁদতে বলে, লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আপনার খুন মোবারক খানা আমি জমিন খুঁড়ে দাফন করি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আপনার কোন মোবারক খানা আমি জমিন খুঁড়ে দাফন করি নাই। রাসূল পাক বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তাহলে কি জমিনের উপরে ফেলে দিয়েছো ওটা? খুন মোবারক খানা তুমি কি জমিনের উপরে ফেলে দিয়েছো? লা ইয়া রাসূলুল্লাহ, সেটাও করি নাই।
ও ভাইজানেরা, ও জানেরা, আল্লাহ নবী আমার বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ, তাহলে আমার খুন মোবারক খানা তাহলে তুমি কি করেছো? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন খুন মোবারক খানা আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার হাতে আপনি তুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ কিছুটা রাস্তা অতিক্রম করার পরে ইয়া রাসূলুল্লাহ আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আমি চিন্তিত হয়ে গেলাম, আমার হাবিবের খুন মোবারক খানা যদি জমিন খুঁড়ে জমিনে যদি দাফন করে দিই, আল্লাহ পাকে এই জমিনটা ধন্য হয়ে যাবে। না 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 না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আমি সেটাই চাই না চাই না। ইয়া রাসূলুল্লাহ আপনার খুন মোবারক খানা আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর পান করে নিয়েছি।
জোরে বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি ক্ষমা করুন হুজুর, আমি বড় অপরাধ করেছি, হুজুর আমি বড় অন্যায় করেছি, আপনাকে না বলে আমি খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার মনে আমি চিন্তা করলাম, ভাবলাম যে আমার হাবিবের খুন মোবারক খানা জমিনে দাফন করলে জমিন ধন্য হবে, এটাই আমি চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি বড়ই অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি। বেয়াদবরা বলে রসুল আমাদের মতন কোন নবী দেখেন।
ও ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী আমার আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, কেঁদো না বাবা, কেঁদো না, চোখের পানিটা মুছে ফেলো বাবা। বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, মনে দুঃখ নিও না, মনে ব্যথা নিও না বাবা, চিন্তিত হইও না বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, চিন্তিত হইও না বাবা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমার কাছে এসো বাবা। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহ নবীর কাছে গেলেন, রাসূল আমার, আল্লাহর হাবিব আমার আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আমার বুকের সঙ্গে টেনে নিলেন, আল্লাহর নবী আমার বুকের ভিতরে টেনে নিলেন। ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ, আমাকে এতটা মহাব্বত করো বাবা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমাকে এতটা প্যার করো, আমি রাসূলুল্লাহ, আমাকে এতটা ভালোবাসো। ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলের খুন মোবারক যদি জমিন খুঁড়ে জমিনে যদি দাফন করা হয়, জমিনটা ধন্য হয়ে যাবে। বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, সেই জন্য তুমি পান করেছ। ও বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী পাক, আমার খুন মোবারকখানা খাওয়ার জন্য, পান করার জন্য, রক্ত মোবারক পান করার জন্য আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ আমি জানিয়ে দিলাম, তোমার জন্য আমার আল্লাহ পাকের কঠিন জাহান্নামটা আমার আল্লাহ পাক হারাম করে দিয়েছে। একটু জোরে বলবেন না? একটু জোরে হয় না? না। ভাইজান হুজুর এসে গেছেন, তাকবীর দান, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, আর একটু মহব্বতে বলেন নারে তাকবীর। জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হাত ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার বন্ধুগণ, মাওলানা কামাল হাসান সাহেব আসবেন, আলোচনা রাখবেন, অল্প অল্প সময় যেহেতু আমাদের। তাহলে আল্লাহ রসুল বসেন, সব বসেন, ভাইজান আসছেন।
ভাইজান আসছেন, ইনশাআল্লাহ ওয়াজ নসিহত করবেন, আপনাদের ওটাউটির কোনো দরকার নাই ভাই। তাহলে আল্লাহর হাবিবের খুন মোবারক পান করার জন্য, রাসূল পাকের খুন মোবারক পান করার জন্য আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। যারা বলেন আর একটু মহব্বতে বলেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমার খুঁজে দিবস জামি, তোমার প্রেমে পাগল আমি, তোমার খুঁজে দিবস জামি, তোমার প্রেম বিরোহী আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। শেষ কলি বলবো, বিদায় নেব। গভীর রাতে স্বপ্ন যোগে দেখি তোমার বারে বারে, গভীর রাতে স্বপ্ন যোগে দেখি তোমার বারে বারে, তোমার প্রেম বিরোহী আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। খুব স্বল্প সময় আলোচনা। আমি আগে বলেছি এটা দোয়ার মজলিস, দোয়ার মাহফিল। আমার বন্ধুগণ মাওলানা সাবিরুদ্দিন সাহেব বলছিলেন না যে আসতে হবে আর চলে যেতে হবে ঝড় তুলে, একদম স্বল্প সময়। বাংলার বিখ্যাত বিখ্যাত ওয়াইজিন বক্তারা তারা আছেন। ভাইজান হুজুর কেবল এসে গিয়েছেন, আপনারা তো দেখলেন, তিনি আখিরি দোয়া রাখবেন ইনশাআল্লাহ। এখন আমার পরে যিনি তাশরিফ রাখলেন, আলোচনা করবেন বাংলার বিখ্যাত বক্তা, হয়তো আপনাদের সম্মুখে আপনাদের কাছাকাছি সবসময় থাকেন, আপনারা জানেন পশ্চিম বাংলার অলিতে গলিতে আল্লাহ পাক নিয়ে যান, জনাব ডক্টর হযরত মাওলানা কামাল হোসেন সাহেব এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করে শোনাবেন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন সকলে পাক মাহফিলে চলে আসেন, মহব্বতের সহিত একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, দুরূদ শরীফ, আল্লাহুম্মা।